আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আবারও একটি গাড়ি কমপ্লিট করলাম। এটা কিন্তু আপনার একটু আপডেট গাড়ি, আমাদের অন্যান্য গাড়ির সাথে কিন্তু এই গাড়িটা ডিজাইন কিন্তু অন্য মডেল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা আমরা ডেলিভারি দিব হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়াতে আমরা পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আমরা বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত গাড়িগুলো তৈরি করে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। আর আপনারা যারা গাড়ি বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা পাবনা সদর। আমরা কিন্তু এখানে বিভিন্ন মডেলের গাড়ি, আমরা ব্যাটারি চালিত গাড়িগুলো বানাই। তো আপনারা যদি আমাদের এই সকল গাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। আর এই গাড়িটা আমরা কত টাকা প্রাইস পড়ছে, গাড়িটা কোথায় পাঠাবো সবকিছুই আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। তাই আমার ভিডিওটা সবাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটিতে কি কি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এবং গাড়িটার প্রাইসটা কেমন পড়বে। তো গাড়িটার ভিডিওটা দেখানোর আগে আমি আপনাদের একটু আমাদের ভাইয়ের সাথে পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের বাসাটা কোন জায়গা?
আমার বাসা কুষ্টিয়া জেলায় খোকসা থানা।
কুষ্টিয়া জেলা, খোকসা থানা। তো আমাদের সাথে কিভাবে পরিচয় হয়েছেন সেটা একটু আমাদের দর্শকদের বলতেন।
আপনার আমি ভিডিও দেখছিলাম ইউটিউবে, গাড়ি ভিডিও দেখে আমার গাড়ি পছন্দ হয়েছে, তারপরে আর কি আমি অনলাইনে আপনার অর্ডার দিলাম।
আচ্ছা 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 আচ্ছা। তো গাড়িটা পছন্দ হওয়ার পরে আপনি তো আমাদের কাছে সরাসরি আসছিলেন, তাই তো?
জি
এসে দেখে অর্ডার করে গেছেন, পরবর্তীতে এখন আমাদেরকে ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন।
জি
তো আশা করি যেভাবে আমার সাথে কথা ছিল বা মোবাইলে যেভাবে দেখছেন, গাড়ি কি সম্পূর্ণ মিল আছে গাড়ি আমাদের ভিডিওর সাথে?
হ্যাঁ, আরো ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সব মিলে আপনার মনের মতো করতে পারছি তো ইনশাল্লাহ, পছন্দ হয়েছে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের দর্শকদের একটু বলেন যে আসলে গাড়িটা পছন্দ হয়েছে কিনা, সবাই গাড়ি নিতে পারবে কিনা একটু বলেন।
আসলে গাড়িটা অনেক সুন্দর হয়েছে, আমি যেরকমটা চেয়েছিলাম তার থেকেও ভালো হয়েছে। আর তার সাথে আমি ফোনে কথা বলি, ফোনে কথা বলার পরে আমি আসি, এসে টেসে দেখি, দেখার পরে আমি
তাহলে দর্শক দর্শক আমাদের থেকে গাড়ি নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, আমি মানুষ কি ভালো না খারাপ সেটা একটু বলেন।
আপনি মানুষ অনেক ভালো, আমি বিশ্বাস করে তো আপনার গাড়ি বানাইতে দিছি, আর বিশ্বাসের ই রাখছেন আপনি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, বিশ্বাস করেই কিন্তু আমাদের কাছে সবাই কাজ করায়, সবাই অর্ডার দেয়। তো আপনারা যারা গাড়ি বানাতে চান সমস্যা হবে না, নিশ্চিন্তে গাড়ি অর্ডার করতে পারবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। কুষ্টিয়া, এই গাড়িটা যাবে কুষ্টিয়া খোকসা থানা। তো তাছাড়া কিন্তু আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, আমরা কিন্তু গাড়ি ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। আমাদের দায়িত্বে আপনাদেরকে পৌঁছায় দিব, শুধু গাড়ির ভাড়াটা আপনারা দিয়ে দিবেন। তো যাই হোক ভাই, অবশ্যই ভালো থাকবেন, দোয়া দোয়া থাকবে আপনার প্রতি যে গাড়িটা যেন ভালো থাকে, আর আপনিও দোয়া করবেন যাতে আমরা আরো ভালো ভালো গাড়ি বানিয়ে মানুষকে দিতে পারি।
জি জি।
তো ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধুরা, আসেন আমরা এই গাড়িটিতে কি কি জিনিস লাগাইছি সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই গাড়িটার সামনের যে মডেলটা, এটা কিন্তু অন্য অন্য গাড়ির চাইতে এই গাড়িটা একটু ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে, কারণ এগুলো দিয়ে বানানো হয়েছে। আর এই যে সামনে এইভাবে কিন্তু লাইটিং সিস্টেম গুলো এইভাবে দিছি। আর এই যে স্টিয়ারিংটা, তো বন্ধুরা এই যে স্টিয়ারিংটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার প্রাইভেট কারের স্টিয়ারিং। এই স্টিয়ারিং এর মধ্যে যে আপনার এই চাবিটা যদি বাইর করে ফেলেন তাহলে কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি চাবিটা ঢোকায় মোচড় দেন, এই যে দেখতে পারতেছেন লকটা কিন্তু ছুটে গেছে। আর এখানে যে সুইচগুলো আছে, এই প্রতিটা সুইচে কিন্তু কাজ করবে, হেডলাইটের সুইচ আরো অনেক সুইচ আছে, এগুলো কিন্তু কাজ করবে। এটা কিন্তু সম্পূর্ণ প্রাইভেটের স্টিয়ারিং, এটা প্রিমিয়াম দিয়ে সেটিং করা।
আর এই যে এখানে ব্রেক, অ্যাক্সেলেটর ব্রেক কিন্তু এইখানে সেটিং করা আছে।
এই শালা, তোর জন্যই ম্যাচটা হারিয়ে গেলাম, তোর জন্যই তো ম্যাচটা হারিয়ে গেলাম।
বন্ধুরা, এই যে দুই সাইডে কিন্তু আমরা এই যে গাড়ির ডিজাইনটা সুন্দর করার জন্য দুই সাইডে পাওদানি বানিয়ে দিছি। আর এই যে এখানে একটা হ্যান্ড ব্রেক আছে, এটা হ্যান্ড ব্রেক দিয়ে দিছি, এটা হ্যান্ড ব্রেক কিন্তু আপনার কাজ করবে।
আমি সিট কাহিনীর জন্য মনে হয় ছয় গোল
একটু সরিয়ে আসো। হ্যাঁ বন্ধুরা, এই গাড়ির চাকা হচ্ছে আপনার তিন পঁচিশ ষোলো, এটা কিন্তু বোরাকের চাকা দেওয়া আছে। আর এই গাড়ির বডিটা হচ্ছে লম্বার দিকে আপনার পঁচাত্তর ইঞ্চি লম্বা আছে, আর চওড়ার দিকে হচ্ছে ছয়চল্লিশ ইঞ্চি। আর এই এই বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের বডি, এটা সম্পূর্ণ স্টিলের। আর এই যে পেছনে সব গাড়ির মতোই এই গাড়িটিতেও আমরা একটা স্পেয়ার টায়ার দিয়ে দিছি। আর পেছনে হচ্ছে যেভাবে বাম্পার বানানো আছে দেখতে পাচ্ছেন। নিচের দিকে একটু দেখাও, নিচে একবারে নিচে, নিচের এই যে ডিফেন্সিয়াল দেখাও, ডিফেন্সিয়াল হচ্ছে এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ নতুন, এখানে কোনো সেকেন্ড হ্যান্ড কোনো আমরা মাল ইউজ করি না, সব নতুন মাল। আর পাতির সেটও কিন্তু আমরা এগুলো বানাই দিই, সর্বোচ্চ হেভি করে পাতির সেটগুলো বানাই দিই। হুম, এদিকে একটা মোটরটা দেখাও,
দেখি যা যদি বাজায় একটু যদি গাও
যে মোটর এটা হচ্ছে আপনার অরিজিনাল বোরাকের ডাটাই মোটর, এটা এক নম্বর ডাটাই মোটর। আর ওই সাথেই কিন্তু আপনার কন্ট্রোলার আছে, ডাটাই মোটরের কন্ট্রোলার। এই যে গাড়ির চেসিস গুলা দেখতে পারতেছেন, এই চেসিস গুলা কিন্তু আপনার অ্যাঙ্গেল দিয়ে বানানো আছে, সম্পূর্ণ অ্যাঙ্গেলের চেসিস। গলাটাও কিন্তু আমরা সর্বোচ্চ হেভি করে গলাটা বানিয়ে দেই। আর এটা হচ্ছে ড্রাইভার বসার জন্য একটি সিট। আর এই যে সুন্দর করে একটা স্টিয়ারিং এর কাভার বানানো আছে, এটা কিন্তু সুন্দরভাবে বানানো। এটা হচ্ছে ডিজিটাল মিটার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবারও চলে আসবো নতুন ভিডিওতে। আর বন্ধুরা, এর পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা কিন্তু একদম সম্পূর্ণ একটি আপডেট গাড়ি। গাড়িটার আমি কিছু নমুনা বলি। গাড়িটির কিন্তু আপনার তিন তিন জনের বসার সিট হবে, বসার সিট হবে তিন জনের, এবং গাড়িটিতে কিন্তু স্টিয়ারিংটা পাওয়ার স্টিয়ারিং বক্স হবে, ঠিক আছে। আর ড্রাইভারের উপরে একটা ছাদ হবে, সুন্দর একটা ক্যাবিন ছাদ,
সব মিলাই কিন্তু গাড়িটা সম্পূর্ণ আপডেট একটি গাড়ি হবে। অবশ্যই গাড়িটার সবাই ভিডিওটা দেখবেন, মিস করবেন না কেউ। তো আপনারা যারা গাড়ি বানাতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।